ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কে মনে কে মনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
আচ্ছা, যেই গজলটা গায়া মদিনায় গেছি, এই গজলটা আমার জীবনের একটা প্রিয় গজল। গজল গাইলে তো আর গজল তো সবাই গায়, কিন্তু মন থেকে হৃদয় থেকে গাইলে, আমিও তো জানি না এই গজল যে কোটি কোটি মানুষ দেখবো। হ্যাঁ, এই গজল যে গতকাল এক জায়গায় গেছি তারা নারায়ণগঞ্জ, তো সেখানে যাওয়ার পরে একজন অতিথি তিনি বললেন যে এই গজল আমি মদিনায় গিয়া শুনি, মদিনায় যাওয়ার পরে এই গজলটা শুনি তাহলে আমার ভালো লাগে। তাহলে এই গজল আমি গাইছি, এখন আল্লাহ আমার মদিনায় যাওয়ার ব্যবস্থা করে দিয়েছে। অনেকবার গেছি আলহামদুলিল্লাহ, অনেকবার নিছে। আল্লাহ আপনাদেরকে সহজ করে দেন মদিনায় যাওয়ার তৌফিক দান করেন, বলুন আমিন।
ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগে পাগল সবই, যার লাগে মাতোয়ারা ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, সহে না সহে না আর পরাণে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে পাখি যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনে কোনো যাতনা। দেহে নাই পাখায় আমার, সাথে নাই টাকায় আমার, কে মনে কে মনে যাব সেখানে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
আল্লাহ সবাইকে বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন। নবী বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যারা আমার কবর জিয়ারত করলো তাদের জন্য আমার সুপারিশ ওয়াজিব হয়ে গেল। সুবহান।